আপনার মনের আভিজাত্যের ব্যাপারগুলো নিজের ঘরের মধ্যে ফুটিয়ে তুলতে পারেন কি হবে আমি জানি না আপনার সামনে বাড়ি দিচ্ছি বিকট শব্দ শুনতে পারছেন আপনি আমার অফিসে আসলে এই হাতুরটা আমি আপনার হাতে তুলে দিব আপনি নিজে এসে বাড়ি দিয়ে দেখবেন আমি আপনার সাথে ছলনা করেছি না আমি সত্যই বাড়ি দিয়েছি প্রিয় দর্শক ও সম্মানিত গ্রাহক যিনি সব সময় আমাদের ভিডিও দেখেন এবং চিন্তা করেন নিজের বাসায় এগুলো গিয়ে আসলে ব্যবহার করবেন কিনা আমরা আপনাকে থ্রি ডি ওয়ালপেপার এবং থ্রি ডি ইপোক্সি ফ্লোরের ভিডিও শেয়ার করি যেগুলো দেখে অনেক সময় আপনি আমাকে ফোন করে এই থ্রি ডি ফ্লোর এবং থ্রি ডি ওয়ালপেপার সম্পর্কে অনেক কিছু জানতে চান এবং অনেকেই আছে আমাদের ফেসবুকে কমেন্ট করেন এবং অনেকে মেসেঞ্জারে নক করে বিভিন্ন তথ্য জানতে চান তো সেই ধারাবাহিকতায় আজকে ভিডিওটা আপনার জন্য যিনি আমাকে ফোন করেছেন এবং যিনি আমাকে মেসেজ করেছেন যিনি হোয়াটসঅ্যাপে নক করে বিভিন্ন তথ্য জানতে চেয়েছেন তার জন্যই আজকের এই ভিডিওটা সর্বপ্রথমে বলি অনেকেই আসলে আমাদের এই থ্রি ডি ফ্লোরগুলো দেখে চিন্তা করে ভাই তুমি তো অনলাইনে বলো টাইলস এটা কি আসলেই টাইলস আবার বলে ভাই এটা কি স্টিকার কিনা হ্যাঁ অনেকে বলে যে ভাই এটা কি র‍্যাকসিন কিনা বা রং উঠে যাবে কিনা অনেকে আবার বলে যে উপর থেকে কিছু পড়লে ভাঙবে কিনা দেখা তো যায় কাছের মতো তো সবার ধারণা পরিষ্কার করার জন্য আমি আপনাকে বলছি যেহেতু আপনি আসলে সিরিয়াসলি ইন্টারেস্ট যেহেতু নিজের বাসায় ইপক্সি ফ্লোর দিয়ে থ্রি ডিজাইন করবেন শুধু এই কারণেই আপনার জন্য এই ভিডিওটা তৈরি করা যেহেতু আপনি নিজের বাসায় থ্রি ফ্লোর করবেন আসুন দেখাই আপনাকে সর্বপ্রথমে আমি বলি যে আমার হাতে একটা হাতুর হ্যাঁ এই হাতুরটা কেন নিয়েছে অবশ্যই বুঝতে পারছেন যে নিচে আমার এখানে ফ্লোর আছে অনেকে মনে করে এটা কাচের মতো দেখা যাচ্ছে কিছু ভারে কিছু পড়লে ভাঙবে কিনা তো এই হাতুরটা হাফ পাউন্ডের হাতুর এটার মোটামুটি ওয়েট বুঝেন এটা দিয়ে যদি আমি গ্লাসে বাড়ি দেই গ্লাসটা ভেঙে চৌচির হয়ে যাবে এটা স্বাভাবিক কিন্তু এই ইপক্সি ফ্লোর এটা কিন্তু কোনো সাধারণ র্যাকসিন না হ্যাঁ বা কোনো সাধারণ স্টিকার না এটা তৈরি হয় সিন্থেটিক রেজিন দিয়ে আপনার রুম যত বড় হবে ঠিক তত বড়ই করা যাবে আর বাড়ি দিলে কি হয় দেখুন ভাঙে গেলে তো আমার লস আর ভালো হইলে তো আপনার জন্য একটা সেফটি জিনিস আপনার বাসায় অনেকদিন ব্যবহার করতে পারবেন দিলাম বিসমিল্লা করে কি হবে আমি জানিনা আপনার সামনে বাড়ি দিচ্ছি বিকট শব্দ বুঝতে পারছেন আমি কিন্তু ফুল ফোর্সে দিচ্ছি তো যদি এটা গ্লাস হইতো আমার এই হাতুরের আগাতে এটা কিন্তু ভেঙে যাইতো আসলে এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কিছু নাই আর এটা যেরকম শাইনিং দেখছেন এই শাইনিংটা আপনার বাসায় আজীবনই থাকবে এরকম এটা আপনার ব্যবহারের উপরে তবে এই যদি কখনো এটা নষ্ট হয় বা কোনো অ্যাক্সিডেন্ট হয় ইনসিডেন্ট হয় তো এটাকে আবার রিসাইনিং করা যায় ধরুন আপনার বাসায় এটা করেছেন এটা আপনার অনেকদিন ব্যবহার করতে করতে নষ্ট তো হয় সব কিছুরই তো ক্ষয় আছে এটা পনেরো বিশ বছর পরে ক্ষয় হতেই পারে আমি বলবো না এটা আজীবন টিকবে আমার নিজেরই তো কোনো গ্যারান্টি নেই এটা আজীবন কিভাবে টিকবে হ্যাঁ এটা আজীবন টেকানো যাবে যেন দশ পনেরো বছর পরে পরে রিসাইনিং যদি করা হয় এটা সারা জীবন ওই রকমই থাকবে এটা ফুড গ্রেড সিনথেটিক রেজিন দিয়ে তৈরি করা হয় হ্যাঁ এটা আপনার বাসা হুবু হুক টাইলসের মতো ব্যবহার করতে পারবেন টাইলস যেভাবে ব্যবহার করেন ঠিক অবিকল সেভাবে এই ইপক্সি ফ্লোরগুলো ব্যবহার করবেন আর ইপক্সি ফ্লোরের মধ্যে আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন এখানে কোনো কমপ্লিকেশন নাই আর এটার দামটা হবে কি স্কোয়ার ফুট হিসাবে আপনারা সাধারণ টাইলস যেভাবে কেনেন যে স্কোয়ার ফুট হিসাবে বিক্রি হয় এটাও ওইরকম স্কোয়ার ফুট হিসাবে তবে এটা কিন্তু কাস্টমাইজ এটা কোনো স্পেসিফিক সাইজে থাকে না যেমন সাধারণ টাইলস গুলো বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি থাকে আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি থাকে চব্বিশ চব্বিশ থাকে ছত্রিশ ছত্রিশ থাকে কিন্তু এটাতে কোনো সাইজ থাকবে না আপনি যে সাইজ আপনার রুমটা তৈরি করেছেন ঠিক ওই রুম সাইজে একটাই হবে হ্যাঁ এটা হচ্ছে ওই রকম একটা ব্যাপার তো আসলে বিষয়টা আমি আপনাকে বলি এটা আমরা আসলে আপনার বাসার উপরে এইরকম থ্রি এমএম থিকনেস এ করে দিব। থ্রি এমএম থিকনেস হ্যাঁ থ্রি এমএম থিকনেসের জন্য আপনার মিনিমাম খরচ হবে চারশত পঞ্চাশ টাকা হ্যাঁ যদি আপনি ফোর এমএম করতে চান করা যাবে আপনার ফাইভ এমএম করতে চান করা যাবে সিক্স এমএম করতে চান করা যাবে টু এমএমও যদি করতে চান সেটাও করা যাবে আসলে আপনার ক্যাপিটালের উপরে আপনি যতটুকু থিকনেস দিতে বলবেন আমরা ওইরকমই দিতে পারবো কিন্তু কিন্তু দাম বাড়বে আর আসলে বাংলাদেশের অবস্থা আসলে না না বললেই আপনার হার তো বাড়ছে সেটা বাংলাদেশের আপনি ভালো করে বুঝেন সব সবকিছুরই প্রতিনিয়ত দাম বাড়ছে এটারও ভবিষ্যতে দাম বাড়বে এটা আসলে কমবে না অনেকেই আমাকে ফোন করে বলে যে ভাই আপনাদেরটা এত দাম কেন দেখুন আমরা এই প্রোডাক্টের যে কাঁচামালগুলো এগুলো এখনো আমরা ইম্পোর্ট করতে হয় সবকিছু বাহির থেকে আনতে হয় আপনারা জানেন বাহির থেকে কোনো কিছু বাংলাদেশে আনতে গেলে কত রকমের হ্যাসেল পোহায় তারপরে বাংলাদেশে নিয়ে কাজ করতে হয় তারপরেও আমরা চেষ্টা করছি যেন আপনি আপনার শৌখিনতার আপনার মনের আভিজাত্যের ব্যাপারগুলো নিজের ঘরের মধ্যে ফুটিয়ে তুলতে পারেন এই ধরনের অনেক রকম ডিজাইন আছে আপনি আমাদের ফেসবুক পেজে দেখবেন আমাদের ডিজাইনের শেষ নাই আর তাছাড়া আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে ধরনের কাজগুলো করেছি তারা তো আর না দেখে না বুঝে না জেনে এই কাজগুলো করায়নি তাই না আর আপনি যদি এটা সম্পর্কে মোর ইনফরমেশন জানতে চান গুগলে সার্চ করলেই তো হয় কারণ এখন তো পুরো পৃথিবী আপনার হাতের মোট হয় মোবাইল আছে মোবাইল দিয়ে গুগলে সার্চ করলে সব তথ্য চোখের পলকে আপনার হাতের সামনে চলে আসবে তাই না তো এখানে দুশ্চিন্তার কিছু নাই সংকট সংশয়ের কিছু নাই আপনি যে কোনো ডিজাইন দিয়ে যে কোনো আপনার বাসায় করাতে পারেন এটা হচ্ছে আপনার নেক্সট নেক্সট জেনারেশন জেনারেশন ফ্লোরিং ফ্লোরিং হ্যাঁ বলতে কি আপনার শুরুতে ছিল নেট ফিনিশিং মুজাই তারপরে মার্বেল তারপরে গ্রেনাইট টাইলস নানান রকম ফ্লোর আছে পিবি ফ্লোর আছে উডেন ফ্লোর আছে অনেক রকমের ফ্লোরের ম্যাট আছে তাদের মধ্যে থেকে এটা একটু স্পেসিফিক স্পেশাল একটু ডিফারেন্ট যারা থট একটু ডিফারেন্ট চিন্তা করে তাদের জন্য এই ইপোক্সি ফ্লোরিং ফ্লোরিংয়ের সিস্টেম তো এটা আসলে সবাই চাইলে পারে না আবার সবাই চাইলে করেও না যার মাইন্ড মানসিকতা একটু অন্যরকম তিনিই কিন্তু তার বাসায় এই ধরনের ফ্লোরিংয়ের কাজগুলো করিয়ে থাকে আপনিও চাইলে আপনার বাড়িতে এ আধুনিক ফ্লোরিং দিয়ে আপনার বাড়িটাকে একটা সুন্দর ডিফারেন্ট ভিউ করতে পারেন আর আমরা তো বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করে দিতে পারি আপনি আপনার বাড়ি যে কোনো জেলায় হোক না কেন আপনি আমার সাথে যোগাযোগ করলে আমরা এই কাজগুলো করে দিতে পারব বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা এই কাজগুলো করে দিব আর এই ফ্লোরিং এর জন্য আমরা অফিসিয়ালি আপনাকে দশ বছরের কালার গ্যারান্টি দিব দশ বছরের মধ্যে যদি এটা ডিসকালার হয়ে যায় যদি রং উঠে যায় রং উঠে সাদা হয়ে যায় তাহলে এইটুকু বিশ্বাস রাখতে পারেন ভিউস লিমিটেড থেকে আপনার কাজটা আবার করে দেওয়া হবে তো ওইটুকু নিশ্চয়তা নিয়ে আপনি আপনার বাড়িতে এই ধরনের কাজগুলো করাতে পারেন আপনি তো আমাদের পেজের মধ্যে চ্যানেলের মধ্যে অনেক কাজের ভিডিও দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন তথ্য জানতে চান তো সেই তথ্য তো সময় অনলাইনে দেওয়া যায় না তারপরেও আমি যতটুকু সম্ভব স্পষ্ট ভাবে পরিষ্কার ভাবে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি যেন আপনি বুঝতে পারেন হোয়াট ইজ ইপক্সি ফ্লোরিং হোয়াট ইজ থ্রি ফ্লোর টাইলস আমি টাইলস বলি দেখে কিন্তু অনেকেই আমার উপরে একটু বিভ্রান্ত বোধ মনে করে এটা তো টাইলস না ছেলে কেন টাইলস বলছে তবে আমি বলি এটা হুবহু টাইলস ধর্ম ব্যবহার করতে পারবেন টাইলসের ধর্ম যেরকম ইপক্সি ফ্লোরের ধর্মটা সেম বাসা বাড়িতে টাইলসগুলো ধোঁয়া মোছা যেভাবে করেন এই ইপক্সি ফ্লোরগুলো ঠিক সেভাবেই ধোয়া মোছা ওইভাবেই ব্যবহার করতে পারবেন এটা কোনো সমস্যা হবে না আর ওয়ালপেপার তো দেখছেনই চাইলে ওয়াল পেপারও করতে পারেন এই ধরনের অজস্র ডিজাইন আছে আপনারা আমাদের ফেসবুক পেজে দেখবেন এরকম অনেক থ্রি ডি ওয়ালপেপারের ডিজাইন আছে সেই ধরনের থ্রি ডি ওয়ালপেপার দিয়ে আপনিও আপনার বাসায় চারপাশের দেয়ালটাকে তো ডিফারেন্ট ইনভার্ভমেন্ট ডিফারেন্ট ভিউ তৈরি করতে পারেন তো সম্মানিত গ্রাহক যারা ভাবছিলেন নিজের বাসায় থ্রি ডি ওয়াল পেপার এবং থ্রি ডি ইপোক্সি ফ্লোরের কাজগুলো করাবেন তারা চাইলে নির্দ্বিধায় বিনা সংকোচে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে সরাসরি আমাদের সাথে কথা বলবেন আর তাছাড়া ঢাকা কুরিল বিশ্ব রোড কুরিল ফ্লাইওভারের পাশে আমাদের একটা শোরুম আছে চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে বাস্তব স্যাম্পল দেখে নিজের হাতে ধরে দেখে বুঝে কারণ আমি আপনার সামনে যে কথাগুলো বলছি যে আমি হাতুর দিয়ে যে এই ফ্লোরে বাড়ি দিলাম তো সেই আপনি আমার অফিসে আসলে এই হাতুরটা আমি আপনার হাতে তুলে দিব আপনি নিজে এসে বাড়ি দিয়ে দেখবেন আমি আপনার সাথে ছলনা করেছি না আমি সত্যই বাড়ি দিয়েছি তারপরও যদি আপনার মনে হয় যে না এটা দীর্ঘস্থায়ী এটা ডিউরেবেল হবে এটা টিকসই হবে এটা লং লাইফ থাকবে তাহলেই সিদ্ধান্ত নিয়ে আপনার বাড়িতে এই ধরনের থ্রি ডি ওয়ালপেপার এবং থ্রি ডি ইপোক্সি ফ্লোরের কাজগুলো করাতে পারেন তো সম্মানিত গ্রাহক আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন সর্বোপরি নিজের যত্ন নেবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম